আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না করা হবে পুকুরের মাছ দিয়ে ফুলকপি আলু টমেটো দিয়ে একটা তরকারি। এই জন্য প্রথমে মাছগুলো কেটে নেওয়া হচ্ছে। মাছগুলো কাটা হয়ে গেলে সুন্দর করে ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দিলাম। এই তো রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এখন খাবার সার্ভ করার জন্য রেডি। এই তো ফুলকপি টমেটো আলু দিয়ে মজাদার পুকুরের মাছ রান্না। এরকম পাতলা ঝোলের তরকারি সবার জন্যই খুব হেলদি হবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।